বজবজে গিয়ে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের টাকার দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। বিজেপির রাজ্য সভাপতিকে চোর স্লোগানও দেওয়া হয় বলে অভিযোগ। এখানেই শেষ নয়, সুকান্তকে লক্ষ্য করে জুতো। এদিন বজবজে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে গিয়েই বিক্ষোভের মুখে পড়েন সুকান্ত মজুমদার। যদিও এদিন পাল্টা শাসক দলকেই চোর স্লোগান দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, এটাকে গণতন্ত্র বলে কি না? ওনাকে অনুরোধ করব এই ভিডিওটা একবার দেখে নিতে। যেভাবে গণতন্ত্রকে আজকে রাস্তার মধ্যে নগ্ন করে যেভাবে তাকে ধর্ষণ করা হলো, এটাকে গণতন্ত্র বলে না। এই পরিস্থিতি তৈরি করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো এবং জাহাঙ্গীর খান। এই কাজের জন্য জেহাদিদের নিয়ে আসা হয়েছে, এখানকার লোক নয়, বাংলাদেশের লোক রয়েছে, বাংলাদেশ থেকে এসে এইসব করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে পাকিস্তান বানিয়ে ছেড়ে দিয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। এদিন সিউড়িতে নারী সম্মান যাত্রায় হাঁটতে হাঁটতে তিনি বলেন, ডক্টর সুকান্ত মজুমদার একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বা মন্ত্রী নন, উনি একজন সফল শিক্ষক। তার দিকে জুতো ছোড়া মানে সমগ্র শিক্ষক সমাজের ওপর জুতো ছোড়া। আমি এর নিন্দা করছি। অপরদিকে এই ঘটনার পর তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, বিজেপি নেতারা যেখানেই যাবেন তাদেরকে তো কৈফিয়ত দিতে হবে। 100 দিনের কাজের কেন তারা টাকা দিচ্ছেন না? মানুষের ক্ষোভ থাকবে। শ্রমজীবী মানুষ কাজ করিয়েছেন, টাকা দেননি। টাকা কে দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। কোথা থেকে দিয়েছেন? বাংলার নিজের তহবিল থেকে। কারা টাকা দেয়নি? কেন্দ্রীয় সরকার বলে অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি আহমেদাবাদে ভেঙে পড়া বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না। উড়ানের আগে বিমানে কোনো ত্রুটি ধরা পড়েনি। আহমেদাবাদ বিমান বিপর্যয় নিয়ে দাবি জানিয়েছেন এয়ার ইন্ডিয়ার সিইও ও এমডি। আহমেদাবাদ বিপর্যয় নিয়ে এয়ার ইন্ডিয়ার সিইও ও এমডি ক্যাম্পবেল উইলসনের দাবি, বোয়িং ড্রিমলাইনারের রক্ষণাবেক্ষণে কোনো সমস্যা ছিল না। নিয়মিত বিমান এবং ইঞ্জিনের পরীক্ষা করা হতো। টেক অফের আগে বিমানের কোনো সমস্যা ধরা পড়েনি। 2023-এ AI 171 বিমানের সব কিছু পরীক্ষা করা হয়েছিল। 2023-এ বিমানের ডান দিকের ইঞ্জিন পরীক্ষা হয়েছিল। চলতি বছরের এপ্রিলে ড্রিমলাইনারের বাঁ দিকের ইঞ্জিনও পরীক্ষা করে দেখা হয়। চলতি বছরের ডিসেম্বরে আবার পরীক্ষা করার কথা ছিল, দাবি এয়ার ইন্ডিয়ার সিইওর। প্রসঙ্গত, আন্তর্জাতিক রুটে কি একটি বিমানকেই বারবার ওড়ানো হচ্ছে? কম টাকায় টিকিট দেওয়ার জন্য কি অদেখা থেকে যাচ্ছে যান্ত্রিক ত্রুটি? খামতি থেকে যাচ্ছে মেনটেন্যান্সে? প্রশ্ন তুলেছেন ড্রিমলাইনারের সফর করা যাত্রীরাই। আহমেদাবাদে বিমান দুর্ঘটনার কারণ নিয়ে যখন চলছে কাটাছেঁড়া, তখন ভাইরাল হয়েছে তেমনই একটি ভিডিও। বিমান তখন 625 ফুট ওপরে। হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল এটিসির সঙ্গে। তারপরেই দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকে বিমান। কিছু বুঝে ওঠার আগে কয়েক সেকেন্ডের মধ্যে আগুনের গোলায় পরিণত হয় সেটি।
আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকগামী বিমানটি আমেরিকার বোয়িং সংস্থার তৈরি 787-8 ড্রিমলাইনার সিরিজের। আর এই বিমানে বিপর্যয়ের দিনেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ভিডিও, যেখানে এক বিমানযাত্রী দাবি করেছেন 2 ঘন্টা আগে তিনি ওই বিমানেই ছিলেন। এই বিমানেই দিল্লি থেকে আহমেদাবাদে আসেন তিনি। এক বিমানযাত্রী বলেন, আমরা যেন একটা ট্যাক্সিতে রয়েছি, এসি কাজ করছে না, টিভি স্ক্রিন কাজ করছে না, কেবিন ক্রুকে ডাকার বাটনও কাজ করছে না, এমনকি লাইটটা পর্যন্ত কাজ করছে না। তাহলে আপনারা কি পরিষেবা দিচ্ছেন? ভাইরাল হওয়া এই ভিডিওতে এই বিমানযাত্রী দাবি করেছেন, এই বিমানটি দিল্লি থেকে আহমেদাবাদ আসার পর ফের লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়। অতীতে এই 787-8 ড্রিমলাইনার বিমানে চড়া যাত্রীদের অভিযোগ, তখনও অভাব ছিল রক্ষণাবেক্ষণের। বিমানযাত্রী অনুরাগ হালদার বলেন, বোয়িং 787-8 ড্রিমলাইনার বলে যেটাকে, আমি সেই বিমানে করেই দিল্লি থেকে মেলবোর্ন এসেছিলাম। খুবই মেনটেন্যান্সের অভাব ছিল এই এয়ারলাইন্স কর্তৃপক্ষের থেকে, এবং বারবার এই এয়ারলাইন্স কর্তৃপক্ষের ওপর বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে তাদের মেনটেন্যান্স নিয়ে। তাদের নামে বিভিন্ন রকমের নোটিশ ইস্যু করেছে ডিজিসিএ। অন্যদিকে বাংলায় ফের চালু হতে চলেছে 100 দিনের কাজ। বুধবার এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামী 1 আগস্ট থেকে রাজ্যে ফের এই প্রকল্প চালু হবে, কেন্দ্রকে এমনটাই নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। এই মামলারই অন্যতম আইনজীবী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যার বিরুদ্ধে একাধিকবার চাকরি খাওয়ার অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত এপ্রিল মাসে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলে সুপ্রিম রায় আসার পর বিকাশকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। বলেছিলেন, উনি বিশ্বের বৃহত্তম আইনজীবী, ওনার নোবেল পাওয়া উচিত। এবার তার লড়া মামলার সুবাদেই বাংলায় ফের চালু হতে চলেছে 100 দিনের কাজ। জানা যাচ্ছে, এই মামলায় মামলাকারী ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি। এই সংগঠনের হয়ে মামলা লড়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। গতকাল সেই মামলাতেই বাংলায় ফের 100 দিনের কাজ চালু করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিগত প্রায় 3 বছর ধরে রাজ্যে মনরেগা প্রকল্প বন্ধ ছিল। অবশেষে গতকাল উচ্চ আদালতের নির্দেশে 1 আগস্ট থেকে ফের কেন্দ্রকে এই স্কিম চালু করতে হবে। সেই সঙ্গেই 100 দিনের কাজের টাকা নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেটার জন্য কেন্দ্রীয় সরকার নজরদারি চালাবে বলে জানিয়েছে হাইকোর্ট। উচ্চ আদালতে এই রায় আসার পর বিকাশ বলেন, টাকা পাবে বলে কেউ এই মামলা করেনি। তৃণমূল কংগ্রেসের দুর্নীতির জন্য সিবিআই তদন্ত চাওয়া হয়। আমরা ক্ষেত মজদুরদের তরফ থেকে বলেছি টাকাটা ফেরত আসুক। এখানেই না থেমে চাকরি খাওয়ার অভিযোগ প্রসঙ্গে এই অভিজ্ঞ আইনজীবী বলেন, দুর্নীতিকে যারা ভালোবাসেন তারাই একথা বলেন। খোঁজ নিয়ে দেখবেন আমি চাকরি খাইনি, অন্তত 25,000কে চাকরি পাইয়ে দিয়েছি।